আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়াতে জিন এবং ইনসান মানুষদেরকে আমি আল্লাহ জমিনে পাঠিয়েছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর গোলামির জন্য, বাকি যত মাখলুক আছে তাদেরকে কেন পাঠিয়েছেন? প্রশ্ন হয় কিনা? মানুষ এবং জিনদেরকে আল্লাহর গোলামির জন্য পাঠাইছেন, কিন্তু মানুষ জিন ব্যতীত যত মাখলুক আছে তাদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? এরই প্রশ্নের জবাব আল্লাহর হাবিব হাদিসে বর্ণনা করেন। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। দুনিয়ার সমস্ত মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গোলামির জন্য তৈরি করেছেন। আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ তাআলা এই মাদ্রাসার ঐতিহ্যবাহী মাহফিলে আমি অধমকে যেখানে বসিয়েছেন, এটা আল্লাহ তাআলার কুদরত এবং আল্লাহর করুণা, নয়তোবা আমার কোনো যোগ্যতা এখানে বসার মতো নাই। তারপরও বড়রা নজর দিয়েছেন, বড়রা দোয়ার নিয়তে আমাকে সুযোগ দিয়েছেন, এর জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, কি বলেন ঠিক কিনা? দুনিয়া থেকে আল্লাহ আমাদেরকে আবার নিয়ে যাবেন। দুনিয়ার যতটুকু হায়াত আল্লাহ আমাদেরকে দিবেন, কেউ 20 বছর, 30 বছর, 40, 50, 60, 70, 80, 100, যতটুকুই যে হায়াত আমরা পাবো, এই হায়াতের হিসাব ময়দানে মাহশারে আবার আল্লাহ তাআলার কাছে দিতে হবে, এটা আল্লাহর ইচ্ছায়। কি বলেন ঠিক কিনা? দুনিয়াতে আসছে আল্লাহর ইচ্ছায়, দুনিয়া থেকে যেতে হবে আল্লাহর ইচ্ছায়। দুনিয়ার হায়াতের জীবনের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দিতে হবে আল্লাহর ইচ্ছায়। মাঝখানের যে হায়াতটুকু আমরা পাবো, যেই সময়টুকু পাবো, এই সময়টুকু আমরা ব্যয় করব কার ইচ্ছায়? আরো জোরে বলেন, আল্লাহ তাআলার ইচ্ছায় যদি আমরা ব্যয় করতে পারি তাহলে দুনিয়ায় সফল, আখিরাতেও সফল। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে পাঠিয়েছেন আল্লাহর গোলামির জন্য। কি বলেন? শুরুতেই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে দুনিয়াতে জিন এবং ইনসান মানুষদেরকে আমি আল্লাহ জমিনে পাঠিয়েছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর গোলামির জন্য, বাকি যত মাখলুক আছে তাদেরকে কেন পাঠিয়েছেন? প্রশ্ন হয় কিনা? মানুষ এবং জিনদেরকে আল্লাহর গোলামির জন্য পাঠাইছেন, কিন্তু মানুষ জিন ব্যতীত যত মাখলুক আছে তাদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? এরই প্রশ্নের জবাব আল্লাহর হাবিব হাদিসে বর্ণনা করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়ার সমস্ত মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গোলামির জন্য তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। গাছ মানুষের উপকার করবে, মাছ মানুষের উপকার করবে, বাতাস মানুষের উপকার করবে, কথা বলেন ঠিক কিনা? আসমানের সূর্য মানুষের উপকারে আসবে, জমিনের ফসল মানুষের উপকারে আসবে, নদীর মাছ, পানির মাছ মানুষের উপকারে আসবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম ছাড়া কোনো মাখলুক এক সুতা পরিমাণও লড়তে পারে না। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি এবং মাখলুক সৃষ্টিকে কত সুন্দর করে দিয়েছেন। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর স্পষ্ট করে দিয়েছেন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহর ভূমিকা কেমন আর মানুষ সৃষ্টির ব্যাপারে আল্লাহর ভূমিকা কেমন। এই দুইটা বিষয় যদি আমরা সহজে উপলব্ধি করতে পারি, তাহলে আমার মালিকের দয়া, আমার মালিকের মায়া আমাদের প্রতি কত বেশি সহজেই বুঝে আসবে, কথা বলেন ঠিক কিনা? সূরা আরাফের 54 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন সৃষ্টির ব্যাপারে, মাখলুক সৃষ্টির ব্যাপারে বলতেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ইন্না রাব্বাকুমুল্লাহ, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, যত মাখলুক আমরা দেখতে পাই এবং পাই না, সমস্ত মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে?
ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। প্রশ্ন হইতে পারে আল্লাহ পাক 6 দিন লাগছে কেন? কোরআনে সূরা ইয়াসিনের শেষের দিকে আল্লাহ তো বলে দিয়েছেন কোন ফায়াকুন, কোন জিনিস যদি ইচ্ছা আল্লাহ তাআলা করেন সঙ্গে সঙ্গে হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? তো আসমান জমিন সব কিছু সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিন কেন লাগাইলেন? এখানেও অনেক বড় কথা আছে, তবে এতটুকু ধারণা করে নেন এটা আল্লাহর নিজাম, আল্লাহ তাআলা ভালো জানেন। এরপরে আল্লাহ বলতেছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, সমস্ত মাখলুক সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার আরশে আজিমে সমসীন হইছেন। আমি শুধু তর্জমা করে যাই, শুধু অর্থটা বলে যাই, যাতে করে জমিন সৃষ্টির ব্যাপারে আল্লাহর ভূমিকা আর মানুষ সৃষ্টির ব্যাপারে আল্লাহর ভূমিকা, এই দুইটা জিনিস সহজে আমাদের বুঝে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুককে 6 দিনে সৃষ্টি করার পরে তিনি তার আরশে আজিমে সমসীন হয়ে গিয়েছেন। ইউগশিল লাইলান নাহার, রাতকে দিনের দ্বারা আচ্ছান্নিত করে দিয়েছেন। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন একটাকে আরেকটার দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। ইউগশিল লাইলান নাহার ইয়াতলুবুহু হাসিসান ওয়াশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমর। আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিয়েছেন। কি দিয়েছেন? আরো জোরে বলেন, আদেশ দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমর করেছেন, আদেশ দিয়েছেন। কি আদেশ? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কার? আরো জোরে বলেন, সৃষ্টি কার? সৃষ্টি যার, আইন চলবে তার। কি বলেন, ঠিক কিনা? কোন নাস্তিক মুরতাদের আইন বাংলার জমিনে হবে না, বাংলার জমিনে হবে কোরআনের আইন, আল্লাহর আইন। কথা বলেন ঠিক কিনা? আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত খালেক, সবকিছুর খালেক, এর জন্য আইন চলবেও আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা আদেশ করে দিয়েছেন। এর জন্য আমরা একটা কথা বলি, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। কথা বলেন ঠিক কিনা? এটা একেবারে বাস্তব। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা, কথা বলেন, আল্লাহ তাআলা যাকে যেই আদেশ দিয়েছেন ওই আদেশের বাইরে কারো যাওয়ার সুযোগ। আজ পর্যন্ত শুনছেন আম গাছে কাঁঠাল হইছে? কথা হয় না। কাঁঠাল গাছে জাম হইছে? হয় নাই। সূর্য পশ্চিম আকাশে উদিত হইছে? কেন? আল্লাহ তাআলা যাকে যেই আদেশ দিয়েছেন আদেশের চুল পরিমাণ বাহিরে যাওয়ার সুযোগ কারো, কারণ সৃষ্টিকার। আরো জোরে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সমস্ত মাখলুককে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে ঘোষণা দিয়েছেন, সব কিছুর পালনকারী লালনকারী কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? আল্লাহ তাআলা সবাইকে আদেশ দিয়েছেন, আমি আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার কারো কোনো সুযোগ নাই। আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়ে দিলাম, কারণ আমি আল্লাহ তোমাদের পালনকারী, আমি আল্লাহ তোমাদের লালনকারী। কথা বলেন ঠিক কিনা? এই সংক্ষিপ্ত কথার দ্বারা কি বুঝলেন? দুনিয়ার সমস্ত মাখলুক, জিন এবং মানুষ ব্যতীত সমস্ত মাখলুককে আল্লাহ কয়দিনে সৃষ্টি করছেন? সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদেশ দিছেন, আল্লাহর আদেশের বাহিরে যাওয়ার কারো কোনো সুযোগ আছে? কথা বলেন, সুযোগ নেই। এবার মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা কি ভূমিকা দিয়েছেন? সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ তাআলা মাটি দ্বারা মানুষ সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযাম ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমি আল্লাহ রক্ত বানাইলাম, এরপরে গোশত বানাইলাম, হাড় বানাইলাম, সব কিছু বানাইলাম, সব কিছু দ্বারা আমি একটা মানুষ বানানোর পরে আল্লাহ বলতেছেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ও বান্দা, আমি আল্লাহ তোমাদের প্রতি ইহসান করেছি, দয়া করেছি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন আমি তোমাদের খালেক, তোমাদের পালনকারী। আর আমাদের সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন আমি তোমাদের প্রতি দয়া করেছি। ওই মালিকের গোলামি, ওই মালিকের দাসত্ব করা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? আল্লাহ আজকের এই আয়োজন মাহফিলকে কবুল করুক, জোরে বলেন আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से ही हुआ, जो कुछ होगा या रब तेरे करम से ही होगा। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।